কিন্তু বর্তমান দেখা যায় কবরের ভিতর দিন ইসলাম সম্পর্কে কোনো প্রশ্ন করবে না, একটাই প্রশ্ন করবে, রাজনৈতিকের প্রশ্ন। নাউজুবিল্লাহ বলেন। ক্ষমতার জন্য তারা রঙিন চশমা পড়েছেন, ঠিক কিনা? বড় করে বলেন, ঠিক কিনা? কারণ আমরা রঙিন চশমা পড়তে চাই, বড় করে বলেন চাই। নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, ঠিক কিনা? একটু মহাব্বতে বলেন তো। আরে নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, ওহে রব্বানা তুমি করেছ ঘোষণা পাক কোরআনে, আমল করতে গিয়ে সেই সবই আজ, আমল করতে গিয়ে সেই সবই আজ, আরে সুন্নিদের উপর এসেছে অকাতরে, আঘাতের পরে আঘাত, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। সালাতুনিয়া সালাতুনিয়ার আওয়াজ গেল, তুমি বাইনা দেখা মোহাম্মত করে হন না সালাতুনিয়া। তাহলে ভাইরা, এই এত সুন্দর একটা এত বড় মাহফিল পেয়ে খুশি না বেজার? বড় করে বলেন, খুশি না বেজার? আপনারা দেখতেছেন জিন্দাবাদ পক্ষে, ঠিক কিনা বলেন? কারণ ভাইরা একটা জিনিস খেয়াল করবেন, কারণ জান্নাতে যাওয়ার জন্য বেশি কিছুর দরকার নাই। কারণ কবরের ভিতরে প্রশ্ন যেগুলো করবে সেগুলোরও দুর্রাগেট ফটোকপি বের হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ফটোকপি বের হয়ে গেছে। আমরা পড়ালেখা করেছি, আমরা আলেমের বড় বড় আলেমদের আমরা মুখ থেকে শুনেছি, যেমন আমাদের আল্লামা মুফতি ইয়সির রহমান আল কাদেরী সাহেব, আমাদের মুফতি ওবায়দুল হক নঈমি সাহেব, আল্লাহ জান্নাত নসিব করুক, আমাদের আমরা আল্লামা সুলাইমান আনসারি আব্দুল ওয়াজেদ আল কাদেরীর, আমরা আব্দুল আলিম রেজভী হুজুরের কাছ থেকে, আমরা বড় বড় আলেমের কাছ থেকেই আমরা শুনেছি। কারণ কবরের ভিতর তিনটা প্রশ্ন করা হবে, কিন্তু বর্তমান দেখা যায় কবরের ভিতর দিন ইসলাম সম্পর্কে কোনো প্রশ্ন করবে না, একটাই প্রশ্ন করবে, রাজনৈতিকের প্রশ্ন। নাউজুবিল্লাহ বলেন।
ক্ষমতার জন্য তারা রঙিন চশমা পড়েছেন, ঠিক কিনা? বড় করে বলেন ঠিক কিনা? কারণ আমরা রঙিন চশমা পড়তে চাই, বড় করে বলেন চাই। নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, ঠিক কিনা? একটু মহব্বতে বলেন তো। আরে নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, ওহে রব্বানা তুমি করেছ ঘোষণা পাক কোরআনে, আমল করতে গিয়ে সেই সবই আজ, আমল করতে গিয়ে সেই সবই আজ, আরে সুন্নিদের উপর এসেছে অকাতরে আঘাতের পরে আঘাত, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। সালাতুনিয়া সালাতুনিয়ার আওয়াজ গেল, তুমি বাইনা দেখা মোহাম্মত করে হন না সালাতুনিয়া। তাহলে ভাইরা, এই এত সুন্দর একটা এত বড় মাহফিল পেয়ে খুশি না বেজার? বড় করে বলেন খুশি না বেজার? আপনারা দেখতেছেন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ও ফুরকান সাহেব, আর আর সভাপতি সাহেবের তুলি দেন পরে সালাতুনিয়া। তাহলে ভাইরা একটু খেয়াল করবেন, জান্নাতে যাওয়ার জন্য বেশি কিছু দরকার নাই, ঠিক কিনা বলেন? কারণ আমরা প্রত্যেকে জানি কবরের ভিতরে প্রশ্ন করবে তিনটা, কয়টা? বড় করে বলেন কয়টা? কিন্তু বুখারী শরীফের মধ্যে আছে প্রশ্ন করবে একটা। প্রশ্ন কয়টা? আপনারা কথা বলেন একটু, কয়টা? একটা প্রশ্ন করবে। কারণ আমরা জানি একটা প্রতিষ্ঠানের মধ্যে তিনটাই পরীক্ষা হয়। কয়টা পরীক্ষা? বড় করে বলেন কয়টা? একটা হলো প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, আর একটা হলো ফাইনাল বার্ষিক পরীক্ষা, ঠিক কিনা বলেন? একটা জিনিস দেখা যায়, আল্লাহর বান্দাদেরকে যখন কবরের ভিতর যখন দাফন করা হয়, ওই কবরে দাফন করার পরে যখন আল্লাহর বান্দারা যখন কবর থেকে যখন চলে যায়, ওই কবরের ভিতর দুইজন ফেরেশতা আসবে, একটা হলো মুনকার আর একটা হলো নকির।
সম্মানিত এলাকাবাসী, ওনার উদ্দেশ্যে আর একখান মেসেজ, এই যে আরা এত বড় একখান অনুষ্ঠান যে শূন্য আঁকিতে বিশেষ একটা অনুষ্ঠান সাজায়, ইয়ে যাতে সুন্দর হয় ইয়ে লারা দেখো সহায়তা কামনা করছি। তবে আমরা দেখি মুন্সিরহাট যে মুন্সিরহাট যেসব দোকানদার মানে পার্মানেন্ট এবং যে অর্ডিনারি যারা দোকানদার আছে তারা কাছে আর বিনয় অনুরোধ করছি আর মাটান এবং ডিজিটাল এলইডি লাগায় মাঠটা ফাঁকা করে অর্থাৎ মানুষ যত বেশি আর বইয়ের ব্যবস্থা করছি।
না বে না বেশি দেবে তো এটা তাড়াল হইলে না, ওয়াজ উনিলে তো ইনতে প্রেমের ভিতর ডুব দিবে দে না।
ওনারা যারা দোকানদারি অস্থায়ীভাবে দিবেন, ওনারা সেট করে দোকান দিবেন, সেট করে নদিলে তোর মানুষ কষ্ট হইব মানুষ।
কষ্ট।